কি হয়েছে রণকি?
লিনু আমার এতগুলো আমসত্ত্ব নিয়ে পালিয়ে গেছে।
কি ফাজিল রেনু অনেক দুষ্ট হয়ে যাচ্ছে, চলো ওকে খুঁজে বের করি। হ্যাঁ, রণকি রামসত্য নিয়ে পালিয়েছে, কত দুষ্ট। আল্লাহ, ও তো এখানে নেই। হ্যাঁ, কোথায় গেছে? আল্লাহ, এই জায়গা তো নেই। নিচে, মেবি নিচে আছে। চলো চলো চলো। হ্যাঁ, ওখানে নিচে হাইড করেছে, ওকে খুঁজে বের করতে হবে। তোমার সব আমসত্ব নিয়ে গেছে। এই হাসি, হাসির শব্দ আসতেছে। এই হাসির শব্দ আসতেছে। কোথায় রণকি? রণকি, রণকি, ওই পাশ থেকে হাসির শব্দ আসতেছে, ওই দিক থেকে। হ্যাঁ, রেনু, রেনুনি, এই রেনু, হ্যাঁ কতগুলো আমসত্ব নিয়ে আসছে। আল্লাহ, এই রণকিকে দাও, এই রণকি নাও। হ্যাঁ, মিলেমিশে খাও। আল্লাহ, রণকি, আচ্ছা তোমরা মিলেমিশে খাও। আচ্ছা মিলেমিশে খাও। আচ্ছা থাক থাক, তুই পরে খেও, পরে খাও। এই নাও, তোমাকে দিয়ে দিলাম, নাও। থাক রণকি, তুই পরে খেও মা, মন খারাপ করো না।